যারা মধ্যবিত্ত পরিবারে আছে তারাই বুঝতেছে আসলে জীবনযাপন কীভাবে পার করতে হয়, তারা কতটা পরিশ্রম কতটা কষ্ট করে বর্তমান যুগে পার করতেছে। হয় বড়লোক হওয়া ভালো, আর না হয়তো একবারে রাস্তার ভিখারি হওয়া ভালো। কারণ তারা হচ্ছে হাত পেতে মানুষের কাছে, গরিব মানুষের মানুষের কাছে তারা হাত পেতে দুইটা টাকা চাইতে পারে। আর বড়লোকদের তো কারো কাছে চাইতে হয় না, তারা আরও মানুষকে দান সদকা দিতে পারে। আর যারা মধ্যবিত্ত পরিবার তারা আসলে কারো কাছে হাত পাততেও পারে না, আর লজ্জা কারো কাছে কিন্তু কিছু বলতেও পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই আপনারা কেমন আছেন? ছোট্ট মিনি ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতেছি, অবশ্যই সবাই কন্টিনিউ ভিডিওটা কিন্তু দেখবেন। আসলে কথাটা কেন বললাম জানেন? আসলে বর্তমানে জিনিসের যত দাম, যা কিছুই খান না কেন আপনি, প্রতিটা জিনিসেরই আসলে অনেক দাম। আসলে চাইলেই কিন্তু বাচ্চাদেরকে সেইভাবে খাওয়ানো যাচ্ছে না, চাইলে কিন্তু বাচ্চাদের সেইভাবে স্কুলে ওই ধরনের ভালো স্কুলে পড়ানো যাচ্ছে না। আসলে যারা মধ্যবিত্ত পরিবারে আছে, যারা বাস করতেছে, তারাই বুঝতেছে আসলে প্রতিটা সময় প্রতিটা দিন কীভাবে পার করতে হয় তাদের, ঠিক আছে? তো আমরা হচ্ছে মধ্যবিত্ত পরিবারের মানুষ, আসলে চাইলে কিন্তু বিলাসিতা চলে না, চাইলেই কিন্তু ফুটানকি করা যায় না। সেই জন্য কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। ছেলে আসছে বরিশাল থেকে, আর এদিকে আমি শুরু হয়ে গেছে সকাল থেকেই ব্লগটা শুরু করছি আজকে। সকালবেলা উঠে ঘুম থেকে উঠে, কারণ যেহেতু ওরা ঘুমাইছে, এখন ওঠার পরে আমি কি আর করব, সকালবেলা উঠে রুটি পরোটা একটা তো বাচ্চাদের জন্য করতেই হয়। আর এইদিকে দেখেন ছেলেটার আমার অবস্থা দেখে আমি তো পুরাই মাথা নষ্ট হয়ে গেছে যে ও এইদিকে ঘুমাইছে আমি আসলে জানি না, আর এইদিকে আমি খুঁজতেছি, আর ওর গায়ে হঠাৎ করে কেন জানি জ্বর আসছে। ও কম্পিউটার দেখতে দেখতে না ঘুমায় গেছে। আমার একবারে আমি বলতেছি কি ব্যাপার, আমি ওইদিকে কাজ করতেছি, এইদিকে আসে ওর সারা শব্দ নাই, কোনো কিছুই নাই। উমা, দেখতেছি এইদিকে কম্পিউটার একখান সাইডে হ্যাঁ দেন এই জায়গাটাতে কি বানাইছে, কি বানাইছে বলো?
খাট।
খাট বানাইছে এই জায়গাটারে। সে এই জায়গাটা দেখেন খাট বানাইছে। আমি এখন তার ভিডিওর ভয়েস দিচ্ছি, সে এখন দেখতেছে, শুনতেছে আর হাসতেছে, ঠিক আছে? তো যাই হোক, ও এদিকে ঘুমায় গেছে, তো আমার তো খুব ভয় লাগছিল। তারপরে আমি হচ্ছে ওকে হাত দিয়ে দেখতেছিলাম যে কি অবস্থা। আর এদিকে একটা একটা করে পরোটা ভাজে নিচ্ছিলাম। সকালবেলা থেকে শুরু করছে আজকে ব্লগটা। আর এইদিকে হচ্ছে আমি কি করব, ছেলেটা যেহেতু অনেকদিন পরে আসছে, আসলে কাছাকাছি বাবা মা আছে বিধায় কিন্তু ও চলে আসছে, তাই না? আমি যেহেতু পটুয়াখালী আছি এই জন্য ওর জন্য কিন্তু অনেক সুবিধা, যেহেতু বরিশাল থেকে আসতে অতটা সময় লাগে না। আর এদিকে দেখলেন তো আমার রান্নাঘর থেকে ভিউটা কত সুন্দর, বলেন তো একটু মাশাআল্লাহ বলুন। দোতলার উপর দিয়ে আসলে ভিউটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছিল আর ভালো লাগতেছিল। আমার রান্নাঘর থেকে কিন্তু সব কিছুই দেখা যায়, রাস্তা দিয়ে মানুষ যাওয়া আসা, তারপর মানে বাতাস, আলো বাতাস। আসলে আলো বাতাসটা আমাদের জীবনে অনেক প্রয়োজন, ঠিক আছে? আমরা বন্দি ঘরে যে থাকি সবসময় কন্টিনিউ মাথা পোতা আসলে অনেক ব্যথা করে বা মন মানসিকতা খারাপ লাগে। আর এরকম রান্নাঘরের সাথে যদি এরকম ভিউ দেখা যায়, হুম, তখন কিন্তু একটু ভালো লাগা কাজ করে। এদিকে আমি নোমান হচ্ছে বাইরে গেছে মুরগি নিয়ে আসার জন্য, আর এদিকে আমি হচ্ছে আমি বলতেছি তাহলে আমি এদিকে বিরিয়ানিটা আগে কাজটা রান্নাটা সেরে নিই, আর ওইদিকে মুরগি নিয়ে আসলে তাহলে আসলে আল্লাহ যা করে তার মনে ভালোর জন্যই করে। দেখেন এটা কেন বললাম জানেন? আমি গ্যাসটা না বাসায় বসে আমার দেড় দু মাস পার হয়ে গেছে, তারপর গ্যাস এখনও আছে আছে জানেন। এই বিপদের সময় আমার গ্যাসটা যে আছে আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। কারণ এনে একটা গ্যাস নিতে গেলে পনেরোশো টাকা লাগে। আসলে কি করবো বলেন, কিচ্ছু করার নেই। আসলে জীবন যখন এইভাবে করে পার করতে হবে, ঠিক আছে? আসলে এই পৃথিবীতে না কে খায় থাকে না খায় থাকে, কেউ কারোর খোঁজ নেয় না। আসলে আমার মনটা চায় কি জানেন, আমার যদি কিছু ওইরকমের অ্যাবিলিটি থাকতো বা টাকা পয়সা থাকতো, আমি মনে হয় যে মানুষকে নিয়ে খাওয়া দাওয়া করে আমি একটা মুরগি রান্না করলেও না আমার এমনটাই মনে হয় জানেন, আশেপাশে মনে হয় কি হয়তো অনেকে না খায় আছে। আমরা তো যা টুকটাক খাই, আরও আমাদের থেকে কত গরিব গুড়া মানুষ আছে, তারা হয়তো নাও খায় নাও খায় থাকে, ঠিক আছে? আমার পাশে একটা বোন আছে। আমার মনে হয় যে আসলে তাকে আমি জানালা দিয়ে দেখলে মনে হয় হয়তো সে কী যে রান্না করে, কী যে খায়, আসলে মনটার ভিতরে অনেক খারাপ লাগে। আমরা তাও নিয়ে আসি একটু টুকটাক করে, সপ্তাহে হোক পনেরো দিন পরে হলেও রান্নাবান্না করে খেতে পারি। আসলে আমি পটুয়াখালীতে আসার পরে আসার যেহেতু আমি এক জায়গা থেকে আসছি, আপনারা তো বোঝেনি একটা বাসা ছেড়ে অত দূর থেকে একটা গাড়ি ভাড়াই নিয়েছে, ট্রাক ভাড়াই নিয়েছে ত্রিশ হাজার টাকা। তারপর টুকটাক মানুষ তো দুই চার টাকা পাবে, তাদেরকে টাকা পয়সা সব শোধ করে দিয়ে তারপরে এখানে আসে সেটেল হওয়া আসলে তো কতটা কঠিন, কতটা কষ্টের ব্যাপার। যারা এরকমের দূরে যারা যায়, যারা হচ্ছে চাকরি চাকরির ক্ষেত্রে যায় বা যে কোনো ক্ষেত্রে যায়, তারা আসলে বুঝতে পারে আসলে মা কতটা প্রবলেম। বাসা চেঞ্জ করা, তারপর আবার নতুন করে আসে সংসার সাজানো আসলে অনেকটা টাফ কিন্তু। আর এইদিকে আমার রান্নাঘর, এখানে দেখেন কাঁচের বোতলগুলো কিন্তু আমি সসের রাখিয়ে দিছি, কারণ এটার ভিতরে আমি জীবিত এগুলো গাছ পাওয়া যায় না, সেটা আমি হচ্ছে ইয়া করবো, ঠিক আছে, লাগাবো ওখানে। তো চিন্তা ভাবনা করতেছি, ওই জন্য আমি ওখানে ধুয়ে রাখে দিয়েছি। আর এইদিকে মশলাপাতি সব কিছু মুরগি কাটে কুটে রেডি করছে। আসলে অনেক এতগুলো তো আর কাটা কোটাগুলো দেখানো যায় না, কিছু ফেসবুকের গাইডলাইন থাকে, সেই জন্য কিন্তু আসলে এত কিছু দেওয়াও যায় না। তো আমি এদিকে সুন্দর করে হচ্ছে আসলে হয় কি, আমি যে ভিডিও করি হয়তো আমার ভিডিওগুলো এই জন্য ভালো না হতে পারে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। আমার আমি আসলে একা ভিডিও করি তো, একা রান্না করি, একা ফোনটা এক জায়গায় রাখি, হয়তো ভিডিও করি। আসলে আমার ওরকম বাসা নেই, ওর বাবা সকালে চলে যায়, আর সে তো বাসায় থাকে না। কিন্তু এই ফেসবুকের উপর তো ডিপেন্ড করে আমার জীবনযাপন চলে না, তাই না? এটাতে আর কয় টাকা কি আসে না আসে তাই তো বুঝি না, বুঝছেন? তো এদিকে মনে করেন সাদমান তো ক্যামেরা একদমই ধরতে ইচ্ছা করে না, তার ইচ্ছুক না আসে। আর বড় ছেলে সে তো থাকেই না, আমি একা একাভাবে থাকি, আমার ভিডিওটা কে করে দিতে পারলেন? আমি নিজে নিজে যতটুকু পারি ততটুকু আপনাদের সাথে ছোট্ট ছোট্ট মিনি ব্লগগুলো আমি কিন্তু আসলে শেয়ার করে থাকি। আমার ভালো লাগার ক্ষেত্রে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ দেখি কোন দিন মুখ তুলে তাকায়, আহা ইনশাল্লাহ হবে। সব কিছু ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করে। হয়তো অনেকে বলবে যে এত এতদিন হয়ে গেল, আসলে এমন।